বাংলাদেশের গণঅভ্যুত্থানের পরে আলোচিত একটি রাজনৈতিক দলের নেতা ছিলেন, একটা বড় প্ল্যাটফর্ম, সারা দেশ আপনার যখন হাতের মুঠোয় থাকতো, সামনে সংসদ সদস্য হওয়ার হাতছানি ছিল মাহিন আপনার সামনে, সেইটা ছেড়ে এই লাইনে কেন বা ডাকসুতে কেন?
আমি প্রথমেই ক্লিয়ার করতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের গণ অভ্যুত্থান বা কোটা সংস্কার আন্দোলনের যাত্রা শুরু হয়েছে। এখানে ক্যাম্পাস রিফরমেশন না করে আপনি যদি সরাসরি জাতীয় রাজনীতিতে যান, সেক্ষেত্রে জাতীয় রাজনীতি রিফরমেশন করা অনেকটুকুই কঠিন। আগে ছাত্র রাজনীতির গতি প্রকৃতি এবং ভবিষ্যৎ বা রূপরেখা আপনি নির্ধারণ না করে সরাসরি জাতীয় রাজনীতিতে যাওয়া উচিত বলে আমি মনে করি না। তার পাশাপাশি গণ অভ্যুত্থান বা কোটা সংস্কার আন্দোলন যাই বলে না কেন, এটি একটি সংস্কার আন্দোলন ছিল যেটি ক্যাম্পাস থেকে গড়ে উঠেছিল। এখন ক্যাম্পাসের যে ছাত্র রাজনীতি এবং এর ভবিষ্যৎ রয়েছে, সেটিকে যদি আমরা সঠিক পর্যায়ে নিয়ে যেতে না পারি, তাহলে সামনে বাংলাদেশের ভবিষ্যৎ খুব একটা ভালো না বলে আমরা মনে করি। এবং আমার ব্যক্তিগত জায়গা থেকে আমার অবজারভেশন, জাতীয় রাজনীতির আগে আগে ছাত্র রাজনীতি রিফর্ম করা দরকার। জাতীয় রাজনীতির গতি প্রকৃতি ঠিক করার জন্য জাতীয় ঐক্যমত্য কমিশন কিন্তু রয়েছে, কিন্তু এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি সর্বদলীয় প্ল্যাটফর্ম হওয়া সত্ত্বেও পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমাদের শিক্ষার্থীদেরকে নিয়ে কিন্তু সামগ্রিকভাবে তারা কাজ করতে পারেনি, বা সেখানে আমি নিজে একজন অংশীজন হয়ে আমি স্বীকার করি যে সেখানে কিছুটা হলেও ব্যর্থতার পরিচয় দিয়েছে। সেই জায়গা থেকে সর্বদলীয় একটি ঐক্য দরকার যে আমাদের ভবিষ্যৎ ছাত্র রাজনীতি কেমন হবে, কেননা ছাত্রদের হাতেই যে দেশ নিরাপদ এবং ছাত্ররাই যে দেশের ভবিষ্যৎ, এটি কিন্তু ইতিমধ্যে প্রমাণিত। সেই কারণে আমি ক্যাম্পাসে আসা।